ভাই আমি আপনার একটা লাইন বলি ভাই, শুনেন। আপনি লাইফে যত বাজে থাকেন, যত খারাপ, যত বড় অপরাধ করে থাকেন, ইভেন আপনি যদি শিরকও করেন, শিরকেরও মাফ আছে, আল্লাহ বলছেন আপনি মাফ চাইতে পারেন। আল্লাহ এতটা ক্ষমাশীল, মাফ চান ভাই, একটা দিন খালি কান্দেন ভাই, কিচ্ছু না, একটা রাত জাস্ট হাত জোর করে বলতেছে ভাই, আপনি যদি ইসলামের পক্ষে আসতে চান, একটা রাত কিচ্ছু না। এমনি এমনি তো আমরা সবাই ফোন চালাই না, ঈশান নামাজের পর থেকে শুরু করে এখন মনে হয় ওয়াক্ত পাঁচটার একটু আগে থেকেই শুরু হয়ে যায়। তারপরও মানে আপনার কখন ভিডিওটা আপনি দেখতেছেন ওই অনুযায়ী, বা আজান দিলে, যেন আমার অভ্যাস আজান দিলে নামাজ পড়া, একটা রাত একটু জাগেন ফজর পর্যন্ত, কিচ্ছু হবে না। প্রয়োজন আপনি মশারি টাঙায় নিয়ে, যদি যেহেতু ডেঙ্গুর মৌসুম, একটু একটু জাগেন, জায়গায় কিচ্ছু না, চুপ করে বসে থাকবেন, আল্লাহর কাছে যাবেন। আপনি কল্পনায় চিন্তা করবেন যে আপনি আল্লাহর আরশের নিচে দাঁড়ায় আছেন। একটা জিনিস খালি চান, টাকা চাবেন না, রিজিক চাবেন না, কিচ্ছু না, হেদায়েত। একটা পয়েন্ট, হেদায়েত। অর্থাৎ হয়তো আপনি নামাজ পড়েন, কিন্তু নামাজটা ফিল করতে পারেন না। টেক আ মোমেন্ট, আল্লাহর কাছে কাঁদতেন যে আল্লাহ আমি কাঁদতে পারি না কেন, আমার কত কিছুতে কান্দন আসে, কিন্তু আপনি আপনার সামনে যখন আমি সময়টা দিই তখন আমার কান্না আসে না কেন, আমি মোনাজাত ধরলে আমার কান্না কেন আসে না, আমার ঠিক করে দাও আল্লাহ। চান না, একটা বার চান, জাস্ট একটা সিঙ্গেল টাইম চান। বিশ্বাস করেন আমি স্প্যানিশ গান মুখস্থ করতাম ভাই, এই লেভেলে নাফরমান ছিলাম আমি, গান শোনা হারাম, আমি গান মুখস্থ করছি ভাই, চিল্লায় চিল্লায় হাজাইরা স্প্যানিশ লিরিক্স বলছে, ওখান থেকে আল্লাহ আমাকে এখানে আনছেন। এখন আমি জীবনের রিস্ক নিই, আমি মানে মাথা আলাদা করে দিলেও যদি আমি কথা বলতে পারি, I can say যে আমি ইসলামের দাওয়াত দিব, আমার জেল জরিমানা হইলেও মরে গেলেও কিচ্ছু যায় আসে না, কালা জাদু করলে করুক, আমি ইসলামের দাওয়াত দিব, সূরা নাস পড়ে ইসলামের দাওয়াত দিব। কিসের কালা জাদু? আল্লাহর থেকে তো শক্তিশালী কিছু নাই এই মহাবিশ্বে। একদিন খালি দাঁড়ান, আমি যদি হেদায়েত পাইতে পারি, আল্লাহ যদি আমাকে বিশ্বাসী বানাইতে পারেন, আল্লাহ যদি আমাকে তার রাস্তায় একটা উসিলা বানাইতে পারেন, আমি জানি না এত বড় কিছু তো আমি না, বাট অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ভিডিওটা তো বানাচ্ছি, অ্যাটলিস্ট ওই কলেজাটা তো আছে যে আমি ইউটিউব থেকে কোনো টাকা নিব না, এই কলেজাটা তো আছে। আপনি পারবেন ভাই, আপনারও নামাজে কান্না আসবে, আপনারও প্রার্থনায় কান্না আসবে, আপনিও কাঁদবেন, আল্লাহর কাছে কাইন্দা চালান, সব হবে। জাস্ট একটা রাত চান, একটা বার আল্লাহর কাছে যান। আমি তো মনে হয় ঠিক মতো চাইছিলাম না, আল্লাহ আমাকে দিয়ে দিছে, পাওয়ার পরে আমি চাইছি। আপনার হাতে পুরো সুযোগ আছে। যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন, কোনোদিনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন বা যে কোনো কিছু, আপনি আমার ভিডিওটাকে দিনের দাওয়াত হিসেবে প্রচার করছেন, ডাউনলোড করে ব্যবহার করছেন, যারা ব্যবহার করেন মনিটাইজেশন ডাউন করেন না, কারণ এটাতে আপনি আমার আমার দায় আছে এখানে, ঠিক আছে, এটা করেন না। বাট আপনি ডাউনলোড করে যে কোনোভাবে ইউজ করতে পারেন। এটার এটার পারপোজ শুধুমাত্র দিনের দাওয়াত দেওয়া। যদি একবার আপনি আমার ভিডিও দেখে থাকেন, that's just one single request, একটা রাত বসেন, একটা রাত কান্দেন, আপনি পৃথিবীর যা চান সব পাবেন যদি আপনার হেদায়েত থাকে। বিশ্বাস করেন, যত রিজিক চান সব পাবেন, জাস্ট হেদায়েত, এইটুকুর জন্য কান্দবেন। রিসোর্স থেকে শুরু করে প্রত্যেকটা সিঙ্গেল জিনিস আপনার সামনে গুছায় আসবে। আমি আজকে আর কথা বাড়াবো না, আমার ভালো লাগতেছে না, আমি কথা বলতে পারতেছি না আর কি, মানে আমার পুরো জার্নিটা আমার চোখের সামনে দিয়ে আসতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, নিজেদের জন্য দোয়া করবেন, অ্যান্ড আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার জান মাল আমার পরিবারের নিরাপত্তা সবসময় ঠিক মতো রাখেন, অ্যান্ড আল্লাহ যেন আমাকে রিজিক দেন, এবং আমি যেন আপনাদের জন্য, ইসলামের জন্য, দিন প্রচারের জন্য নিজের সবটুকু বিলায় দিতে পারি।